গত দু হাজার তেইশ সালে সাতাশ জানুয়ারি থেকে এই অবস্থান কর্মসূচি চালাচ্ছে এবং তার মধ্যে আপনারা দেখেছেন যে আমরা ধর্মঘট করেছি, কর্মবিরতি করেছি এবং আগের পর্যায়ে চুয়াল্লিশ দিন অনশনও হয়েছিল, যাতে ভাস্কর ঘোষ অংশগ্রহণ করেছিলেন, আরও অনেকে অংশগ্রহণ করেছিলেন। এখন কোনোভাবেই সরকার বিষয়টা শুনছে না। তারা প্রত্যেক যা যুক্তি আমরা দেখাচ্ছি সেই যুক্তির জবাব তারা দিতে পারছেন না। যেমন গত একুশে এপ্রিল কোর্টের অর্ডারে চিফ সেক্রেটারি বসে বললেন যে ফিনান্স কমিশন থেকে এবং গ্যারান্টি নেট বাবদ সমস্ত টাকা সরকারি কর্মচারীদের বেতন মহার্ঘ ভাতা বাবদ পেয়ে গেছেন তারা, তা সত্ত্বেও দেয়া হবে না। আর এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্যরা বলছেন যে আবাস যোজনার টাকা বা একশো দিনের কাজের টাকা তারা পাননি, যার সঙ্গে এই মহার্ঘ ভাতা বেতনের এসবের কোনো সম্পর্ক নেই। আমরা বারবারই বলেছি পেনশনের কোনো সম্পর্ক নেই, পেনশন কর্মচারীরা নিজেদের যে প্রভিডেন্ট ফান্ডের টাকা কাটান সেখান থেকেই পান। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন মুন্ডু কেটে নিলেও ডিএ দিতে পারবো না। তারপরে দেখা গেল যে উনি ছুরি দিয়ে কেক কাটলেন এবং সেই সময় মুন্ডু না কেটেই ডিএ চার শতাংশ বেরিয়ে এলো। অর্থাৎ সব টাকাই রাজ্য সরকারের কাছে আছে এবং এই চার শতাংশ মহার্ঘ ভাতার জন্য দৈনিক মজুরি রাজ্যে বাইশ টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলে সেটা দৈনিক মজুরি দুশো কুড়ি টাকা বৃদ্ধি পেত। এটা পশ্চিমবঙ্গে যারা দৈনিক মজুরিতে কাজ করেন তারা কম মজুরিতে কাজ করছেন বলেই এখানে তাদের বাইরে রাজ্যে চলে যেতে হচ্ছে। সরকারি হিসেবেই প্রায় ষোলো লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছে, মানে প্রায় এক কোটি মানুষ অন্য রাজ্যের অর্থনৈতিক অবস্থার উপরে নির্ভরশীল। আমাদের এই তিনটি দাবি হচ্ছে সামাজিক দাবি, শূন্যপদ পূরণই হোক আর মহার্ঘ ভাতা হোক আর অনিয়মিত কর্মচারী, তাদের যে অনিয়মিত কর্মচারী তাদের পাওয়ার কথা ন্যূনতম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, তাদের পাঁচ হাজার টাকায় কাজ করানো হচ্ছে এবং সেটাও আবার এজেন্সির মারফত, যে এজেন্সিগুলির মালিক হচ্ছে বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা, যাদের বেতন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে বেড়েছে এবং সেখান থেকেও আবার পাঁচ হাজার টাকা থেকেও কমিশন হিসেবে পাঁচশো টাকা কেটে রাখা হয়। এই যে নৈরাজ্য চলছে রাজ্যে এবং পাশের রাজ্য বিহার উড়িষ্যার কথাও আপনারা শুনলেন, তো সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা এই এক বছর ধরে যে বসে আছি, এতেও দেখা যাচ্ছে রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। অথচ কর্ণাটকে তারা যখন এই লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছিলেন, একদিনের মধ্যে সরকার বসে সমস্যার সমাধান করেছে। পাঞ্জাবে এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান করেছে, উড়িষ্যায় শিক্ষকরা আন্দোলন করেছিলেন, তারাও সেখানে সমস্যার সমাধান করছেন। কিন্তু এখানে কোনো রকম কিছু অবস্থা দেখা যাচ্ছে না। এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো আপনারা জানেন যে এই বছরে দেখা গেছে যে কলেজে গ্র্যাজুয়েশনের সিট ফিল আপ হয়নি, মাস্টার ডিগ্রি সিট যেগুলো সেগুলো ফিল আপ হয়নি এবং এমনকি ইঞ্জিনিয়ারিংয়ের সিট অবধি ফিল আপ হয়নি। অর্থাৎ অন্য রাজ্যে চলে যাচ্ছে এই রাজ্যের ছাত্রছাত্রীরা, তারা অন্য রাজ্যে গিয়ে ভর্তি হচ্ছে, কারণ এই রাজ্যে চাকরি নেই। তো এই সামগ্রিক অবস্থার অবসানের জন্যই সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে এবং তার জন্যই আগামী কর্মসূচি নেওয়া হয়েছে।